একটা মেয়েকে এই কথাটা বলতে যে তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা গেছেন,
অনেক রাগ, দুঃখ, কষ্ট আর অভিমান থেকে।
তাই বলে এত বড় মিথ্যে? আপনি কি জানেন লিলির মা কতটা কষ্ট নিয়ে মারা গেছেন?
প্লিজ, আমি এসব আর শুনতে চাই না। আমি এখন লিলিকে কি করে বলবো এসব কথা, কি করে বলবো? প্লিজ।
সেই দায়িত্ব আপনার।
না না, আমি পারবো না। 22 বছর পর লিলিকে নিয়ে আমি নতুন কোনো ঝামেলা জড়াতে পারবো না। আমি আমার মেয়েকে হারাতে চাই না। বাবা সৌরভ, আমি না আমার সিদ্ধান্ত চেঞ্জ করেছি। তুমি এখন লিলিকে কিছু বলবে না। যে মানুষটি নেই তাকে নিয়ে ঝামেলা নয়। So you should go back Dhaka. I am sorry বাবা। বাবা সৌরভ, তোমার এই মহান উদ্যোগের জন্য আমি সারা জীবন তোমার কাছে।